The trees go down there.
হ্যাঁ, তোমরা
বের হলো এখনই।
বের হচ্ছে।
হ্যাঁ, এখনই বের হচ্ছে, আরেকটা বের হবে।
দেখা যাক কত দূর করা যায় বাচ্চাদের নিয়ে। আমরা বাছুর রাইডগুলোতে ওঠার সবচেয়ে মেইন সমস্যা যেটা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং বরাবরের মতোই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার। এখন আমরা সবাই ব্যাকয়ার্ডে এসেছি। এই যে ব্যাকয়ার্ডে গতকালকে যে আপনাদের দেখালাম যে এই গাছের জন্য আমাদের এখানে নিচে অনেকটা ময়লা হয়ে গেছে, তো আজকে আলিশার বাবাকে আমি বললাম, সে নোটিস করলো। তো জানি না সিটিকে বললে ওরা গাছ কেটে দিবে মেবি, কিন্তু ও বলছে যে আমি দেখি কেটে দেওয়ার চেষ্টা করি, আমাদের সাইডে যে ঠালগুলো এসেছে গাছের সেগুলো কেটে দেওয়া যায় কিনা।
এই গাছের ঠালগুলোর জন্য এখানে অনেক কিছু, এই যে গতকালকে তো আপনাদের দেখিয়েছিলাম গতকালকে ব্লগে।
তো সেই কারণে ও উঠেছে। আমি আবার নিষেধ করছিলাম যে যদি আবার সিটি কিছু বলে, তো সেই কারণে ওকে আমি বলছিলাম যে না, কাটার দরকার নেই। ও বলছে না, আমি দেখি যদি পারি তো কেটে দিই, যেহেতু আমাদের অসুবিধা হচ্ছে, ব্যাকয়ার্ডে অনেক ময়লা জমে গেছে, তো সেই কারণেই ও গাছ ওই জায়গায় উঠে ওটা কেটে দেওয়ার চেষ্টা করছে।
আমার দিকে তাকাও, দেখি তোমাকে একটু মুখটা দেখি।
আবু কাঁপতেছে।
হ্যাঁ,
আবু
এরা দুইজনে ভয় পাচ্ছে, আব্বু তুমি পড়ে যাবা। এই নামে যাও, ওটাকে সিটিকে কমপ্লেন করবো দেখি। নেমে যাও, একটা থেকে আরেকটা হবে তখন।
Daddy, Daddy, Mommy, he's up the ladder and he go
হ্যাঁ, ওই গাছটার জন্য আমাদের এখানে এগুলো সব ময়লা হয়ে গেছে।
Daddy, Mommy, he's up in the hook and he fell down the hook.
হ্যাঁ,
He's pedal Bobby. Daddy fell down.
কোথায় ব্যথা পাবে মা?
Daddy fell down.
Daddy fell down.
Yeah.
ও বলো বলো, ড্যাডি বি কেয়ারফুল।
Daddy, be careful. Don't fall down any day. Daddy, be careful. Daddy, I help you. Daddy, don't fall down. Daddy, don't fall down. Daddy, I help you. Daddy.
কি হয়েছে মা?
আবু পড়ে যাবো ওখানে।
পড়বে না।
কেন? আবু that balance what does it look like?
আব্বু ব্যালেন্স করবে তো।
আবু তো সব জায়গায় সব ছোট জিনিস ম্যাজিক করে।
চলো আমাদের রেডি হইতে হবে। আমরা আজকে যাব হচ্ছে টালসা ফেয়ারে।
ওটাতে তো অনেকগুলো রাইড আছে, ওখানে আমরা রাইড করব।
হ্যাঁ,
রাইড আমরা তো ওয়াটার স্লাইড যাব না, আমরা
ওয়াটার স্লাইডটা ওখানে, ওয়াটার স্লাইডটা ক্লোজ।
এই ওয়াটার স্লাইডে আমরা যাব না। আমরা একটা ফিয়াস না আপুর দোকানে একটা ওয়াটার স্লাইডটা ক্লোজ। আমরা আজকে টালসা ফিরে যাবো, যেটাতে সবাই রাইড করে সব রাইডে, ওইটাতে আমরা আজকে যাব।
আচ্ছা,
ওকে দেখো।
আপনি কোথায় উঠছেন?
Mommy, cutting the tree.
Cutting the tree.
Yeah, cutting the tree. What? Not cutting the tree, Daddy. Daddy, cutting the Daddy. Mommy, it looks like the tree is still down there.
Yeah, তোমরা দূরে যাও।
Mama. Mommy.
হ্যাঁ,
The big tree fell down there. That's why. Oh, Daddy fell down the. Let's go home. Let's go home.
যাচ্ছি।
I want to go home.
আমাদের এই ট্রির কারণে হচ্ছে এটা ময়লা হয়ে গেছে পুরাটাই।
Daddy, tree fell down.
এই যে,
Mommy, let's go home.
হ্যাঁ কি
Mommy, let's go home. I want to go Tulsa here. I want to go to the ride. Let's go fun there.
দা ভাইয়া যাবে না, আব্বু আসবে না, তারপর তো আমাদের
ও তো উঠছে ওখানে।
নেমে তুমি গোসল করবে না?
আবু আসবে, আবু আছে, আবু আছে রাইডে দেখবে, একটা ভালোবাসবে রাইডে।
হুম,
বাচ্চাদের নিয়ে এখন যাচ্ছি আমাদের টালসা স্টেট ফেয়ারে। বাচ্চাদের নিয়ে রেডি হতে হতে অলমোস্ট আমাদের সন্ধ্যার আগ মুহূর্তের এই অবস্থা। তো এইখানে আলিশা, ওই যে আরহাম, আমাদের পাশে যে নেইবার, উনি মুভ হয়ে যাচ্ছে অন্য স্টেটে। তো আলিশার বাবা ওনার সাথে কথা বলছে।
I want to go to ride today.
ডাকতেছে
You know, we go to the ride. I don't talk to you all day, huh?
কেন?
Only I talk to you, huh?
আমরা এখন আসছি হচ্ছে টালসা স্টেট ফেয়ারে, যেটা সেপ্টেম্বর 26-এ শুরু হয়েছে, অক্টোবর 6 পর্যন্ত। তো এইখানে হচ্ছে আমরা এখন টিকিট কাটছি। এখানে টিকিটের প্রাইস অ্যাডাল্ট হচ্ছে $15, children $10, children 4 and under free, মানে আলিশা আরহাম দুজনের মোটামুটি ফ্রি। আর সিনিয়র $10, মিলিটারি $10। এই হচ্ছে ফেয়ারের গেট, এটা মোট মানে 4টা গেট আছে।
এইখানকার ফেয়ার কিন্তু bangladesh এর মতো না। যেমন আমার bangladesh এর যে কোনো মেলাতে যেতে আমার খুব ভালো লাগতো, কারণ সেখানকার ইয়ামি ইয়ামি ফুড, যেগুলা স্ট্রিট ফুডও বলা যেতে পারে, ফুচকা, তারপরে বিভিন্ন ধরনের আচার থাকতো যেগুলো আমি খেতাম। তো এই টাইপ জিনিসগুলা এখানে কিন্তু নেই। এই কারণে এই মেলাতে আসা মানে আমাকে আকৃষ্ট করার মতো কিছু নেই, শুধুমাত্র ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য যে ফ্যামিলি নিয়ে একটু আসা হয়। আর বাচ্চারা খুব, এখন তো বাচ্চারা বড় হয়েছে, আলিশাও বোঝে আর আরহামও বোঝে, তো ওরা খুব এক্সাইটেড থাকে। তো ওদের এক্সাইটমেন্ট দেখে আমার মনে হয় যে না, একবার যাওয়া উচিত, তো সেই কারণেই আসা। এখানেও অনেক ধরনের ফুড পাওয়া যায়, বাট এদেশের ফুড যেগুলো আমার ভালো লাগে না আর কি। আমার সেই ফুচকা, তারপরে বেলপুরি, আচার, এই টাইপ জিনিসগুলো মেলার মধ্যে না থাকলে মনে হয় না যে মেলা এটা। এইখানে হচ্ছে হুইল চেয়ার এবং স্কুটার রেন্ট করা যায় যদি কেউ স্ট্রলার না আনে, বা বয়স্ক মানুষ যারা মেলা দেখার ইচ্ছা বাট হাঁটতে পারছে না, তো ওদের হুইল চেয়ার রেন্ট করা যায়। তারপরে এই যে সামনে ছোট গাড়ির লাইট দেখতে পাচ্ছেন, এরাও সার্ভিস দেয়। এদেরকে যদি বলা হয় যে কোনো অসুবিধা হচ্ছে, দেন ওরা ওদের মানে যে যার ডেস্টিনেশনে পৌঁছায় দেয়। তো bangladesh এর মেলাতে আমি এই সার্ভিসটা দেখি নাই। আমার মনে হয় যেসব জায়গায় ফেয়ার হচ্ছে এই সার্ভিসটা চালু করা দরকার, কারণ বাচ্চারা যদি হাঁটতে না চায়, প্লাস অনেক বয়স্ক মানুষ আছে যাদের মেলাতে আসার ইচ্ছা বাট হাঁটার জন্য ওরা আসতে পারে না, তো তাদের জন্য এটা খুব খুব ভালো একটা সার্ভিস হবে। তো আমরা ঢোকার পথে আগে এই পাশে হচ্ছে অ্যানিম্যালের সব সাইড আর কি, এখানে পনি রাইড ভিতর, তারপর সামনে গেলে একটু পরে যাব আমরা যেখানে, সেখানে আছে bangladesh এ গরু ছাগল যেটা বলি আমরা, হাঁস মুরগি, সেইটাই ওই যে ওই রুমটাতে।
হ্যাঁ, এই যে আম্মু, আম্মু দেখো, এই যে এখানে মামি, এই যে এইভাবে ঘুরবে, এই যে এইভাবে ঘুরবে, দৌড়াবে না তো, এই যে এইভাবে ঘুরবে। হ্যাঁ, প্লিজ যাই, প্লিজ যাই। কি আপু? চিলড্রেনদের মাস্ট 90 পাউন্ডের নিচে হতে হবে, তাহলে যেতে পারবে, আদারওয়াইজ না। আলিশা আর হাম দুজনে ওঠার জন্য এক্সাইটেড।
Abu, Abu,
$10, right? Photo 23।
Abu, Abu, Abu,
আমরা যেসব অ্যানিমাল bangladesh এ আমার বাসায় বা আমার শ্বশুর বাসায় ছোটবেলা থেকে আমরা দুজনে দেখে আসছি, গরু, ছাগল, হাঁস, মুরগি, সেগুলো আমাদের বাচ্চাগুলো এখন দেখছে, ফেয়ারে আসে দেখছে। না ভেতরে যাব না, বাইরে বাইরে থেকে দেখবো। এখানে একটা স্মেল আছে, ব্যাড স্মেল, কারণ প্রাণীগুলোর তো একটা স্মেল থাকে, তো এটার জন্য এরা বলছে এখানে যাব না, এখানে যাব না। এই যে বাছুর, এই বর শুনছো, বাছুর, বাছুর, গরু। ও কোলে নাও না, কোলে নাও, এটা ছাড়ো। আর আমাকে কোলে নিয়ে দেখাও না, ও যেতে চাচ্ছে নাকি, ও তো দেখতে পায় না। আবু এটা কি?
যাবো না আম্মু, আমার যাবো ঢুকতে।
হ্যাঁ তা আসো।
আম্মা আবার ঢুকবো।
এক্সিট অনলি, ও পাশে এন্টার করতে। আসো আসো মা, এ পাশে ওরা বের হবে, শুধু ওই পাশ দিয়ে ঢুকতে হবে।
সবাই ঢুকতেছে ওখানে।
হ্যাঁ ও পাশ দিয়ে শুধু বের হচ্ছে।
ও ওইটাতে ঢুকা হয় না।
আসো আমার সাথে আসো,
আব্বু
সামনে ভাইয়াকে নিয়ে আব্বু সামনে।
সামনে
এই যে সব অ্যানিমাল, এই যে এটা, এগুলো হচ্ছে চিকেনের বাচ্চা।
ওখানে ওটা বাচ্চা বের হচ্ছে ডিম থেকে, দেখো ওই টেম্পারেচার দেওয়া আছে, খালি বের হয়েছে বাচ্চারা, এই একটা বের হচ্ছে, আর একটা বের হবে।
ওকে আব্বু এ পাশে আসো, এই যে এখানে, এই যে এখানে।
বেটে বেটে এই বেটা, এই বেটা, এই বেটা, এই চিকেনটা বের হচ্ছে, এই যে ডিম থেকে বের হচ্ছে, ওইটা বের হলো এখনই।
চিকেন বাচ্চা, চিকেন বাচ্চা বের হচ্ছে,
হ্যাঁ এখনই বের হচ্ছে, আর একটা বের হবে, এই যে বের হবে আর একটা, দেখছো? হ্যাঁ হ্যাঁ ওই ডিমটা বের হচ্ছে।
ওটা বের হবে মনে হয়, বের হবে।
হ্যাঁ
আমরা অ্যানিমেলের ওই সাইড থেকে, ওই যে অ্যানিমেলগুলো ওই সাইডে ছিল, তো ওই পাশ থেকে এখন এই পাশে আসলাম। এই পাশে হচ্ছে সব ধরনের রাইড অ্যান্ড ফুড স্টলগুলো। এই পাশে হচ্ছে সব ফুড স্টল আর এই পাশে হচ্ছে রাইড।
Do you like Jumbo? Do you like Jumbo?
না।
Oh,
আব্বু, আব্বু, গাড়ি মা।
এই ইয়াটা কি তোমার ক্যামেরাটা কি কেন না?
লাইটগুলোর জন্য। এই যে আমরা রাইডে ওঠার জন্য একসাথে টিকিট কাটলাম। এখানে ওয়ান কুপন $150, $1.50 আর কি যেটা বলে। আর 20টা কুপন 28 টাকা, আর 50 কুপন হচ্ছে $65। তো এখন এই সব রাইডগুলোতে ওঠার চেষ্টা, দেখা যাক কতগুলোতে ওঠা যায়। কারণ যেগুলো বড় বড় রাইড, যেমন এটাতে, এখানে তো আলিশা আরহামকে অ্যালাউ করবে না, আর ওদেরকে রাখে আমরা দুজনে উঠতে পারবো না। তো আমরা এমন কোনো রাইডে উঠবো, ওদের উঠাবো যে ওরা নিজে থেকে উঠতে পারে, আদারওয়াইজ আমরা সহ একসাথে যেন উঠতে পারি এরকম রাইডগুলোতে। তো এই ট্রেনটাতে দেখা যাক এদের দুজনকে নিয়ে ওঠা যায় কিনা। কিন্তু এই রাইডগুলোতে ওঠার সবচেয়ে মেইন সমস্যা যেটা, সেটা হচ্ছে এই যে লম্বা লাইনে দাঁড়াতে হয়, একটা লাইনে অনেক বড় লাইন।
লাইন। এই যে টিকিট লাইন। আমি আছে। আচ্ছা, আম্মু, আম্মু আছে।
আরহাম লাইনে দাঁড়াবে না, ও ডিরেক্ট উঠবে। আব্বু, আমরা কোথায় উঠছি আব্বু? এই যে এখানে, এখানে, আমার এখানে দেখো। এই যে আমার দিকে, এখানে ক্যামেরায় তাকাও।
আবু ভালো লাগছে? হ্যাঁ,
আরো কত
আরো করতেছে।
Hello. Wow, what
আমরা উপরে আছি, আমরা হাই হয়ে গেছি।
I
চলে আসি, শেষ শেষ হয়ে গেছে। আমরা এখন এই রাইডে উঠবো, মানে আমি উঠবো না, এরা দুইজনে উঠবে আর কি।
তুমি আর ভাইয়া উঠবে এখন। Wow, we are the highest now right now. কি বলি, ভালো আছে এবার? হ্যাঁ, ক্যামেরা উঠছে পুরো তো। হ্যাঁ, আছে। দাঁড়াও, আজ আমরা
No, stop করে
হ্যাঁ,
এই এই আম্মু, don't touch.
ও আল্লাহ
ডোরটা কেন টাচ করতেছো?
ডোর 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 খুলে যাবে, পড়ে যাবি ধস করে। এমনি দেখো, আয়ো আয়ো, তাহলে ভিডিও কল করে আলাদা করো, আলাদা করো।
হুম, আবু কোথায় উঠছি আমরা?
Wow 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 wow. Wow. Yeah. Yeah, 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 yeah. Yeah, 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 yeah.
তোমার পাশে
বেটা তো are you enjoying বেটা? হ্যাঁ বেটা, আবু ভালো লাগছে? হ্যাঁ মাগে, ওয়াও, কি বেটি বেটি ভালো লাগছে বেটি, বলো তো? হ্যাঁ, বেটি ভালো লাগছে তোমার আম্মু?
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আল্লাহর রহমতে আমাদের অনেক অনেক ভালো কেটেছে। বাচ্চারা সবগুলো রাইডে উঠে অনেক হ্যাপি হয়েছে। তো বাচ্চাদের নিয়ে এটাই ছিল আমাদের লাস্ট রাইড, যেটাতে আমরা একসাথে চারজন উঠেছি। এরপরে ওরা 2-3টা রাইডে দুইজনে একা একা উঠেছে। সেটা আমি রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ হয়েছিলাম, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। সেটা আমার প্রথম লাইভ। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।